সুখে থাকলে ভূতে কিলায়, অনেকটা এমন পরিস্থিতি হয়েছে এই গোষ্ঠীটার। মানে এরা কি বোঝেই না। তবে আমি বিশ্বাস করি ওই যে কালো পতাকাধারী আমাদের কলেমা লেখা একটা গ্রুপ আছে না, এরা কিন্তু ইসরায়েল এবং আমেরিকার তৈরি একটা টিম। তদ্রূপ এই অঞ্চলগুলোতে টাকার বিনিময়ে এরা নানান গ্রুপ কিন্তু পালে। এর মাঝখানে একটা গ্রুপ আছে যারা এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার নাগরিক হয়েও তারা কিন্তু ইউক্রেনের পক্ষে অবস্থান নিয়েছে, শুধুমাত্র মৌখিকভাবে না, অস্ত্রশস্ত্র বিশাল কামান টামান নিয়া এরা কিন্তু রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে। দর্শক, চাঞ্চল্যকর এক আপডেট আমাদের আজকের এই মুহূর্তে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে যখন পুতিনের জয়ধ্বনি বাজছে, তখন হঠাৎ করেই ইউক্রেন প্রেসিডেন্ট জেরি গতকালকে ঘোষণা দিয়েছিল, রাশিয়ার ভেতরে ঢুকেই আমরা ঘটনা ঘটাবো। ঠিক এই ঘোষণার কয়েক ঘন্টা পরেই ইউক্রেন ভিত্তিক রাশিয়ার তিনটি, আপনার রাশিয়ার পুতিন বিরোধী তিনটি গোষ্ঠী রাশিয়ার ভেতরে ঢুকে অলরেডি সেখানকার রাশিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আমরা যদি একটু দেখি, আপনার the Freedom of Russia Legion FRL, Siberian Battalion SB নামক এই দুইটি গ্রুপ ভিডিও পোস্ট করেছে। ভিডিওতে দৃশ্যমান স্থানগুলো রাশিয়ার বেলগোরদ এবং কুরস্ক অঞ্চল বলে দাবি করা হয়েছে। এফআরএল এর দাবি, কুরস্ক অঞ্চলের সীমান্তবর্তী তেতকিনো গ্রামটি তারা দখল করে নিয়েছে। আর ইউক্রেন ভিত্তিক রাশিয়ার বিরোধী রাজনীতিবিদ ইলিয়া পোনোমারেভ তিনি বলছেন, বেলগোরদের অঞ্চলে সীমান্তবর্তী লোজোভায়া রুতকা গ্রামটি আপনার মুক্তিবাহিনীর পুরোপুরি আপনার সম্পূর্ণ দখলে। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ঢুকেছে সত্য, তবে রাশিয়ার সরকারি বাহিনী তাদের এই চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। সীমান্ত অতিক্রম করে এই তিন গোষ্ঠীর পরিচালিত অভিযানে নিজেদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই বলে দাবি করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। ওই যে বললাম না, এরা সবাই উপরে ধোয়া তুলসী পাতা, তলে তলে কিন্তু কানেক্টেড। দেশটির সামরিক গোয়েন্দা বাহিনীর মুখপাত্র আপনার আন্দ্রে ইউসুফ তিনি বলছেন, এই গোষ্ঠীগুলো আসলে রাশিয়ার নাগরিকদের দ্বারা গঠিত স্বাধীন একটা সংস্থা। অন্যদিকে এলআরএল এর পোস্ট করা ভিডিওতে দেখা গেছে যে রাশিয়া ইউক্রেন সীমান্ত এলাকার ভিডিওটি ফুটেজে আপনার এফআরএল এর একজন সেনাকে বলতে শোনা যায়, আমাদের সব নাগরিকের মতো আমরা পুতিনের স্বৈর শাসন থেকে রাশিয়াকে মুক্ত করার স্বপ্ন দেখি। আমরা শুধু স্বপ্ন দেখছি না, এই স্বপ্নগুলোকে সত্যি করার সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি। আমরা আমাদের ভূমির প্রতিটি সেন্টিমিটার এই স্বৈরশাসক পুতিনের হাত থেকে মুক্ত করব। অপরদিকে ভিডিওতে এসবি বলছে, রাশিয়ান ফেডারেশনের ভূখণ্ডে তীব্র লড়াই চলছে। বলা হচ্ছে ওই ফুটেজে তারা যাদের বিরুদ্ধে লড়াই করছে তারা রাশিয়ার সরকারি বাহিনীর সদস্য। এসবির যোদ্ধারা আসন্ন 15ই থেকে 17 মার্চ রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন যেটা হতে যাচ্ছে, এই নির্বাচনেরও নিন্দা জানিয়েছেন। তারা বলছেন, এই ব্যালট এবং ভোট কেন্দ্রগুলো লোক দেখানো, এই কথা সত্য। আপনি সত্যি আপনার জীবনমানের উন্নয়ন চাইলে আপনার তা এই ভোট দেওয়া সম্ভব না, সম্ভব হচ্ছে এই মেশিনের মাধ্যমে। ইউক্রেন ভিত্তিক রাশিয়ান আরেকটি গ্রুপ রাশিয়ান ভলান্টিয়ার কর্পস, তারাও দাবি করছে রাশিয়ার সরকারি বাহিনী যুদ্ধ না করে অস্ত্র ফেলে পালিয়েছে। তবে এসব ঘটনার সত্যতা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যাচাই করতে না পারলেও আরেক ঘটনায় রাশিয়া বলছে দেশটির বিভিন্ন স্থানের লক্ষ্যবস্তুতে 25টি ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এই হামলা ব্যর্থ হয়েছে। তবে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থাগুলো বলছে মস্কোর ঠিক পূর্বে রাশিয়ার ইভানোভো অঞ্চলে একটি সামরিক পরিবহন উড়োজাহাজ 8 জন ক্রু এবং 7 জন যাত্রী নিয়ে উড়ার কিছুক্ষণ পরেই বিধ্বস্ত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বক্তব্য, একটি ইঞ্জিনে আগুন ধরে এই দুর্ঘটনা ঘটেছে। এখন আসলে মূল ঘটনা কি রাশিয়া স্বীকারোক্তি না দিলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সত্যতা যাচাই করতে না পারলে বোঝা যাচ্ছে না, তবে সামথিং রং। এর আগেও কিন্তু আমরা দেখেছি ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে ড্রোন, মিসাইল বা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে কিন্তু আঘাত হানতে সক্ষম হয়েছে। এখন এই বিষয়গুলোকে একবারে উড়াইও দেওয়া যায় না। যদি এরকমই হয় কয়েকটা অঞ্চল দখল করে ফেলছে, তাহলে কিন্তু পুতিনের উচিত মূল সেনাবাহিনী পাঠাইয়া এদেরকে নির্বংশ করে দেওয়া। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।